নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার প্রণাম। দেখুন, বিগত 2-3 মাস ধরে কন্যা রাশির জীবনে কি কঠিন পরিস্থিতি গেছে সেটা একমাত্র কন্যা রাশির মানুষরাই জানে। এই ভিডিওটা কন্যা রাশির আগামী 3-4 মাস 2025 সালের শেষ যে মাসগুলো আছে, 25 সালের শেষটা, কারণ দেখুন 2025 সালের এখনো পর্যন্ত কন্যা রাশির মানুষকে হাড়ে হাড়ে কাঁদিয়ে গেছে, চোখের জল ফেলেছে। প্রত্যেকটা কন্যা রাশির মানুষ যে 2025 সালে এখনো পর্যন্ত বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত ছিল। এইবার বিগত বেশ কিছুদিন ধরে যে কন্যা রাশির একটা যে খারাপ সময় গেছে, শনি মঙ্গল যোগ, তার উপরে সেই শনি সপ্তম ঘরে বক্রী অবস্থায় আর সেই কন্যা রাশিতে অষ্টমপতি মঙ্গল বসে আছে। এইবার কন্যা রাশির মানুষরা হাড়ে হাড়ে বুঝতে পারবে, মুখোশ পরা লোকগুলোকে চিনতে পারবে, তাদের জীবনে যে তারা তাদের সামনে একরকম আর তাদের পিছনে একরকম, সেই মুখোশ পরা লোকগুলোকে চিনতে পারবে। তবে হ্যাঁ, কন্যা রাশি 2025-এর যে শেষ যে 3-4টে মাস আসে, সেটা কিন্তু আস্তে আস্তে এবার কন্যা রাশির সময়টা ভালো হওয়ার দিকে, অনেকটা ভালো হবে। কন্যা রাশির মানুষরা এবার একটা দীর্ঘ নিঃশ্বাসের পর বুঝতে পারবে, হ্যাঁ, যে যাক, জীবনে একটা কিছু করতে হবে বা করা যাবে। বহুদিন পর কন্যা রাশির মানুষের জীবনে ধীরে ধীরে সময়টা ফেভারে আসতে চলেছে। একটা মনের জোর, মানসিক শান্তি কিন্তু এবার পাবে ঠিক এই 13 তারিখের পর থেকে, এবং বুঝতে পারবে হ্যাঁ, এবার যে কাজগুলো করছি, হ্যাঁ সে কাজগুলো হচ্ছে। কারণ দেখুন, শনিদেব বক্রী, আর বক্রী মানেই সেটা আবার সপ্তম ঘরে, তাই সব কাজ একদম পিছিয়ে যাচ্ছিল, হওয়া কাজ হচ্ছিল না, আটকে যাচ্ছিল। বিশেষ করে ছোট ছোট বিজনেসম্যানরা বুঝতে পেরে গেছে যে ব্যবসার কত বড় একটা বাধা তৈরি হচ্ছিল, পেমেন্টগুলো আটকে গেছিল, যা টাকা দিয়েছে আজ দেবো কাল দেবো, পেমেন্টের রোলিং, এছাড়া বিজনেসের বড় বড় ধাক্কাও তাদের জীবনে এসছে। কারণ শনি বক্রী, হ্যাঁ শনি বক্রী এখনো থাকবে, নভেম্বরের 20 তারিখ পর্যন্ত বক্রী থাকবে শনি, আর কর্মঘরে বৃহস্পতি বসে আছে। এবার কন্যা রাশির মানুষদের জীবনে মনের জোর বলুন বা এই যে বাধা, যে জীবনে সংঘর্ষ, একটা স্ট্রাগেল, বাধাগুলো আস্তে আস্তে দূর হবে এবার কন্যা রাশির জীবনে। এমনি প্রচন্ড ধৈর্যশীল, এই ধৈর্যের থাকার ফলেই কিন্তু এই যে সমস্যাগুলোকে একে একে তারা হ্যান্ডেল করেছে এবং সেই সমস্যাগুলো থেকে একে একে বেরিয়ে আসতে পেরেছে, ওভারকাম করার চেষ্টা করেছে, বেরিয়ে আসতে পেরেছে। কন্যা রাশি বললাম না যে ধৈর্য, প্রচন্ড ধৈর্যশীল, কারণ এই 2025 সাল শুরুতেই এখনো পর্যন্ত এই বিগত 9 মাসে কন্যা রাশির জীবনটা সেই নাগরদোল্লার মতো, অর্থাৎ দেখেছেন তো সেই রোলার কোস্টার, একদম উপরে আবার নিচে, মানে কিছুটা উন্নতি হয়েও আবার মনে হচ্ছে সব কিছু জিরো থেকে শুরু করতে হবে, বারবার এই পরিস্থিতি তৈরি হচ্ছে, মানে স্টেবিলিটিটা থাকছে না। এটা ম্যাক্সিমাম কন্যা রাশি 80% মানুষের ক্ষেত্রে দেখা গেছে, 20% মানুষের। ধরুন যদি এই 20% মানুষের মধ্যে আপনি থাকেন, অর্থাৎ আপনার এখনো পর্যন্ত যে খারাপ দিনগুলো কাটিয়ে উঠেছেন এবং আপনার জীবনটা স্মুথলি চলছে, আপনি কন্যা রাশি বা কন্যা লগ্ন, অর্থাৎ আপনার জীবনে কোনো রকম সমস্যা আসেনি এখনো পর্যন্ত, জানবেন আপনার উপর দৈব কৃপা আছে, বৃহস্পতির একটা চরম আশীর্বাদ আপনার জীবনে আছে। তার ফলে এখনো পর্যন্ত আপনার জীবনে সেই বাধাগুলো কিছু করতে পারেনি, মানে আটকাতে পারেনি আপনার জীবনের গ্রোথটাকে। তার ফলে আপনার জীবনটা স্মুথলি চলছে। এটা দৈব কৃপা, এটা দেবগুরু বৃহস্পতি আপনার সহায় আছে বা আপনার চার্টে ভীষণ স্ট্রং আছে বলে আপনাকে আটকাতে পারেনি। সেই 20% মানুষের মধ্যে আপনি। এই দৈব কৃপা আমাদের হাতেও লক্ষ্য করা যায়, ঠিক আয়ু রেখার পাশে, এটাকে শুক্রবন্ধনী বলে বা ভায়া অফ লিভিসা বলে, মার্শাল অফ গার্ড বলে। তো এই যে মঙ্গল রেখা আয়ু রেখার পাশে থাকলে এটা আপনাকে সমস্ত কাজের অবস্ট্রাকল থেকে রক্ষা করে। দুর্ঘটনা বলুন, আপনার ছোটখাটো ব্যবসা, সন্তান এবং ফ্যামিলির জায়গা থেকে রক্ষা করে। এই ভায়া অফ লিভিসা যদি আপনার হাতে থাকে, আপনার পাশে না বোম পড়ে গেলেও আপনার কিছু হবে না, অর্থাৎ সেই বোমের আঘাতে 10 জন মারা গেলেও আপনি নিখুঁত ভাবে থাকবেন। যেমন দেখেছেন কিছুদিন আগেই গুজরাটে যে প্লেন দুর্ঘটনা হয়েছে, তাতে মাত্র একজনই আশ্চর্যভাবে বেঁচে গেছে, মিরাক্কেল ভাবে। সেটাই হচ্ছে ভায়া অফ লিভিসা, দৈব কৃপা। যদি আপনার জীবনে এখনো পর্যন্ত কোনো সমস্যা আসেনি, তাহলে জানবেন কোনো একটা দৈব শক্তি, অলৌকিক অদৃশ্য শক্তি সেটা আপনাকে প্রোটেক্ট করছে।
কন্যা রাশির ব্যবসার জায়গাটাকে যেরকম স্লো করেছে, সেম জীবন সাথী ফ্যামিলির জায়গাটাকেও বিরাট একটা সমস্যা ক্রিয়েট করেছে। জীবন সাথীর সঙ্গে যে সামঞ্জস্য সেটাও কঠিন হয়ে গেছে। ছোট ছোট কথায় নানা রকম ঝামেলা, অশান্তি গৃহে এটা দেখা গেছে। এছাড়াও শুধু বিবাহিত জীবনে না, যারা টিনেজার, যাদের লাভ পার্টনার আছে, দেখবেন বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে ছোট ছোট কথা এমন হয়ে গেছে, একদম ব্রেকআপের অবস্থা তৈরি হয়ে গেছে, এতটা খারাপ পরিস্থিতি আসছে। কিন্তু না, এইবার কন্যা রাশির জীবনে অনেক এই 2025-এর শেষ 4 মাসটা, বিশেষ করে আগামী দিনে যে দুর্গাপুজো আসছে, সেটা কন্যা রাশির জীবনে অবশ্যই অনেক কিছু সুখ বয়ে নিয়ে আসবে। কন্যা রাশির এইবার আপনার যে বহুদিনের কোনো পুরনো স্বপ্ন বা ইচ্ছা যেটা ছিল, সেটা কিন্তু পূরণ হতে যাবে। কেন জানেন? কারণ আপনার রাশিপতি বুধ আপনার রাশিতে আসছে, বুধ তুঙ্গ অবস্থায় থাকবে। হ্যাঁ, সূর্য মহারাজও থাকবে সেখানে। তো বুদ্ধাদিত্য যোগটাও তৈরি হচ্ছে এই কন্যা রাশি, বুধ তুঙ্গ অবস্থায় থাকছে। কিন্তু ইনকামের জায়গাটাকে ভীষণ ভীষণভাবে স্ট্রং করবে, আর্থিক স্থিতি মজবুত হবে, কিন্তু সেই সঙ্গে খরচও বৃদ্ধি পাবে। কারণ শুক্র সে কিন্তু খরচের ঘরে বসে আছে। আর শুক্র এমন একটা গ্রহ যেটা আমরা জানি লাক্সারির গ্রহ, সে খরচ করে আনন্দ পায়। তাহলে শুক্র হচ্ছে 12 নম্বর ঘরে লাক্সারি আইটেম, অর্থাৎ অনলাইনে কিছু জিনিস আপনি দেখলেন, সেটা আপনার পছন্দ হয়ে গেল, সে ঘর সাজানোর জিনিস হোক বা মোবাইল হোক বা ইলেকট্রনিক্স জিনিস হোক, যা কিছু, সেটা পছন্দ হয়ে গেল, আপনি কিনে নিলেন। তো এই যে কেনাকাটার মধ্যে খরচও বাড়বে। আর মঙ্গল এতদিন আপনার রাশিতে ছিল, এবার দ্বিতীয় ঘরে আসছে, সে অর্থ ঘরে অষ্টমপতি হয়ে দ্বিতীয় ঘরে আসছে। হ্যাঁ, মঙ্গল যখন দ্বিতীয় ঘরে আসে, ফ্যামিলির ঘরে, সেখানে বলা হয় যে বোবা কালার শত্রু নেই, অর্থাৎ মঙ্গল অ্যাগ্রেসিভ। এমন কিছু কথা পরিস্থিতির কারণে আপনার মুখ দিয়ে হয়তো বেরিয়ে গেল, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারছেন কোথাও, হয়তো আলোচনার মাধ্যমে এমন কিছু বলে ফেললেন সেখানে কেউ আঘাত প্রাপ্ত হলো আপনার কথা, তাহলে বন্ধুর সঙ্গে কিছুটা মানসিক দূরত্ব, বিচ্ছেদ তৈরি হতে পারে। ঠিক একই পরিস্থিতি তৈরি হতে পারে এই ফ্যামিলির ঘরে।
অর্থাৎ আপনার পরিবারের ঘরে যখন মঙ্গল আসে, সেটাও আবার শুক্রের রাশিতে, তখনও কিন্তু একই পরিস্থিতি তৈরি হতে পারে। তাই ফ্যামিলিতে যদি কিছু বড় কোনো সমস্যা হয়ে থাকে, আপনি নিজে ডিসিশন না নিয়ে পরিবারের গুরুজনের ওপর এটা ছেড়ে দিন, তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের ওপর আপনাকে কাজ করতে হবে। উন্নতির যোগ এবার তৈরি হচ্ছে, কারণ দেখুন বৃহস্পতি তো কর্মঘরে বসে আছে, এটা তো ভীষণ শুভ যোগ বৃহস্পতি। তাই কেরিয়ারের জায়গাটা কিন্তু এবার স্টেবল হবে, আস্তে আস্তে কর্মের জায়গাটাকে ঠিক হবে। কারণ দেখুন বহু মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ আছে যাদের কর্মের জায়গাটাকে ভীষণ একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল বিগত 2-3 মাসে, কারণ কর্মঘরে শনি বক্রী তাদের, সেই জায়গা থেকে কিন্তু কন্যা রাশির মানুষটা অনেকটা রিলিফ। কারণ কন্যা রাশির কর্মের ঘরে না, এটা ব্যবসার ঘরে আর জীবন সাথীর ঘরে এই ঘটনাটা ঘটছে। বৃহস্পতি কেরিয়ারের জায়গাটাকে স্ট্রং করবে, আর বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের ওপর অর্থ ঘরে পড়ছে, এটাও কিন্তু আর্থিক দিক থেকে আপনাকে অনেক স্ট্রং করবে। দেখবেন আপনি আপনার মনের জোরই অনেক চলে এসছে। এই যে শনি মঙ্গল কেটে গেল না, আস্তে আস্তে দেখবেন একদম মনের জোর পাচ্ছেন, কাজ করার ক্ষমতা, এনার্জি, একটা উদ্যম, সাহস। এবং এটা স্টুডেন্টদের ক্ষেত্রে, ছাত্রদের ক্ষেত্রেও বারবার ফোকাস থেকে বিঘ্নিত হচ্ছে। যারা জিনিয়াস স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও এই সমস্যাগুলো আসছিল, তাহলে জেনারেল স্টুডেন্টদের ক্ষেত্রে তো হওয়া স্বাভাবিক। হ্যাঁ, বাড়ির গুরুজন বড়দের সাডেন কারোর হঠাৎ করে শরীর খারাপ, হেলথের প্রবলেম হতে পারে, যাদের 50 ঊর্ধ্বে বয়স। এমনি দেখবেন শনি বৃদ্ধের কারক, আর শনি যখনই রেট্রোগেট হয়, বক্রি হয়, তখন শনির এই যে জয়েন্ট পেন বা যেটা আর্থারাইটিস বলা হয়, এই বিশেষ করে হাঁটুর সমস্যা, বাতের সমস্যা, এগুলো বৃদ্ধি পায়, বাড়ে যন্ত্রণা, স্পন্ডালাইসিসের সমস্যা বৃদ্ধি পায়, যেটা বিগত দিনে কন্যা রাশির মানুষদের জীবনে বিশেষ করে যাদের 50-এর ঊর্ধ্বে বয়স তাদের কিন্তু অনেক জ্বালাতন করেছে, এখনো কিন্তু করবে। কারণ এর উপশম কিছু নেই। শনি হচ্ছে ঠান্ডা গ্রহ, তো এটা ঠান্ডা থেকে আপনাকে এড়িয়ে যেতে হবে। এছাড়াও হেলথের এই মুহূর্তে সেরকম কিছু নেগেটিভ নেই, কারণ আপনার রাশিপতি বুধ আপনার রাশিতেই আসছে। হ্যাঁ, বিগত দিনে কন্যা রাশির স্কিনের একটা বড় সমস্যা দেখা গেছে, বুধ যখন কেতুর ওপর দিয়ে ট্রানজিট করছে।
জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়গুলো স্কিনের একটা বড় সমস্যা, অ্যালার্জি, যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের সমস্যাগুলো দেখা গেছে। সূর্য আপনার রাশিতেই আসছে, সূর্য হাড়ের কারণ, হাড় সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। আর চোখ নিয়ে একটু অসুবিধায় পড়তে পারে কন্যা রাশির মানুষরা এই সময়টা। কিন্তু পুজো, তারপরে পুজোর পর অক্টোবর নভেম্বরের যে সময়গুলো, সেটা কিন্তু কন্যা রাশির মানুষকে আর্থিক দিক থেকে বাঁচিয়ে রাখবে। আর যাদের তো এই সময় বৃহস্পতির অবস্থান খুব ভালো, দৈব কৃপা অলরেডি আছে, তাদের তো যেমন চলছে অ্যাজ it is চলবে। যারা গভর্নমেন্ট সেক্টরে আছে, সরকারের সঙ্গে যুক্ত, রবি এবার আপনার রাশিতে এসছে, সেখানে কিন্তু তাদের একটা প্রবল উন্নতির যোগ থাকছে। কিন্তু সেটা শনি মার্গী হওয়ার পর, অর্থাৎ নভেম্বর মাসের পর কিন্তু কর্মের দিক থেকে একদিকে যেমন উন্নতি, আবার প্রমোশনের যোগগুলো বাড়ছে আস্তে আস্তে কন্যা রাশির মানুষদের জীবন। এক বহুদিন পর আস্তে আস্তে ধীরে ধীরে টাইম ফেভারে আসছে কন্যা রাশির মানুষদের, মুখে হাসি ফুটবে, মনের জোর বাড়বে কন্যা রাশির মানুষদের, এবং দীর্ঘ প্রত্যাশার পর তারা তাদের একটা সময় ভালো যাবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।